তেলটা দিয়ে দিলাম, লতাটা দিয়ে দেব। এটা ফ্রিজে রাখা লতা, ডিপ করা। মানে লতাটা আগে দেওয়ার কারণ হইল যেন গা চুলকায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পেঁয়াজটা দিয়ে দিলাম, সব পেঁয়াজ দিয়ে দেবো, ভাত ছিল আর নাই। রসুনটা দিয়ে দিলাম, শুটকিটা দিয়ে দিলাম, চিংড়ি মাছও দিয়ে দিলাম। সবগুলা একসাথে করি এখন নাড়াচাড়া করব। একটু তেলের মধ্যে ভাজা হোক, তারপর হলুদ মরিচ দেব। ফ্রিজে লতা রাখলে কালার সেম থাকে, রান্নাও ইনশাল্লাহ সেম হয়। আপনারা দেখতে পাবেন এখানে কেমন রান্না হয়। লতা, শুটকি, ও সরি কাঁঠালের বিচিটা দেওয়া হয় নাই। একটা করতে একটা ভুলে যায়, দেখছেন কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। কাঁঠালের বিচির কথা একদম ভুলে গেছিলাম। কাঁঠালের বিচিটা একটু আগে দিলে সিদ্ধ হয় ভালো। সব সময় সবকিছু মনে থাকে না আসলে। আপনারা ফেসবুকে ফলোয়ার বাড়াইতে চান আর রিচ বাড়াইতে চান, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, অন্যের ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার শেয়ার করা যায়, শেয়ার করলে ভালো, লাইক কমেন্ট করবেন, তাহলে আস্তে আস্তে আপনার ভিডিওটা গ্রো হইতে থাকবে, মানে উন্নতি হইতে থাকবে। তো এক সাইডে ভাত বসিয়ে দিচ্ছি। আজকে রোজা ছিলাম, কালকেও রোজা রাখবো, এই জন্য গরুর মাংস রান্না আছে, শুটকিটা রান্না করলে ভালো লাগবে খেতে। একটু ভাজা হোক, এখন পানিটা দিয়ে দেব। আপনি চাইলে সব রকমের শুটকি রান্না করা যায়, তা আমি একটু এরকম করে বসালাম। আর পানি লাগবে না, এমনিতে হয়ে যাবে। আমি লবণটা দেই নাই, লবণটা এখন দিয়ে দেব। তা কার কার আমার রান্না ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক দিয়ে দিবেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ঢাকনাটা এই হইল লতার অবস্থা। অন্য সময় আমি শুটকিগুলা সিদ্ধ করে পানিটা দিয়ে আজকে শুটকি দিয়ে দিছি একদম। এক সময় একরকম খেয়ে দেখি কেমন লাগে। লতাটা রান্না হলে বাটটা হয়ে গেলে শেষ, নামাজটা পড়ে ফেলবো, কারণ আপনারা শুনতে পাইছেন এশার আজান দিয়ে দিছে। তো এশারের আজানটা যদি পড়ে ফেলি তাহলে মনে একটা শান্তি মিলে যে নামাজটা শেষ হলো অন্তত পক্ষে। তারপরে একটু কোরআন তেলাওয়াত করে শুয়ে যাব, কারণ সেহরিতে খাবো, সকালে অফিস আছে, সবটা মিলাইয়া ওভারঅল শুয়ে যাব। আরাসের একটা বোন হইছে, সুখবরটা আপনাদেরকে বলতে মনে নাই। আরাসের একটা বোন হইছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ ওর জন্য।
আজকে কিন্তু ধনিয়া পাতা নাই, এরকম শুটকি তরকারিতে আমি কিন্তু ধনিয়া পাতা খাই, ধনিয়া পাতাটা দিলে আমার বেশি ভালো লাগে। লবণটা সেকে নেই। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। তবে আমি আরো জল শুকাবো, জল তো শুকাইতেই হবে, জল না শুকাইলে এখানে কিন্তু কালারটা ভিডিওতে সাদা সাদা আসতেছে, ওইখানে কিন্তু একটু লালচে লালচে কালারটা অনেক ভালো লাগে, ওইখানে সরাসরি কালারটা বেশি ভালো লাগতেছে। শুকাই গেছে, আর একটু তো জাল দিতে লাগবেই, যেরকম জল আছে এরকম জাল দিতে লাগবে। পরে যখন গরম করব তখন তো এই জলটা লাগবে। আর এই জলটা ঘন, এটা খাওয়া যাবে। এটা হইলো ফাইনাল লুক। এটা হইলো এই এখন একটু লাল দেখা যাচ্ছে, এই যে এটা হইলো ফাইনাল লুক। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।